আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজকে যে ভিডিও আর আজকের যে ভিডিও লেকচার, সেই ভিডিও লেকচারে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন, স্পেশালি ক্লাস 6 থেকে শুরু করে নিয়ে এইচএসসি এবং হচ্ছে জবের প্রিপারেশনের জন্য যারা চেষ্টা করছেন বা অনলাইনে ইনকামের জন্য যারা চেষ্টা করছেন বা যাদের নিজস্ব বিজনেস রয়েছে এই বিজনেসের ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য আজকের এই পুরো ভিডিওটা একসাথে যে তারা কিভাবে হেল্পগুলো পাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা এই উদ্যোগগুলো নিয়ে কাজ করছেন বা যাদের সাপোর্ট প্রদান করছেন তাদের কোলাবোরেশন থাকছে এবং সাথে থাকছে হচ্ছে এইগুলো সম্পর্কে details as per your question. বাংলাদেশের যে পিপল রয়েছেন, বাংলাদেশের যারা শিক্ষার্থী রয়েছেন, বাংলাদেশের যারা জব সিকার রয়েছেন, তারা যে বিভিন্ন সময় যে কোশ্চেনগুলো নিয়ে সাফার করছেন, সময় নষ্ট করছেন, বিভিন্ন জায়গায় ফোন কল করতেছেন এবং তারপর রাইট অ্যান্সারটা পাচ্ছেন না, তাদের জন্য এই সার্ভিসটি এবং তারা এখন থেকে রাইট অ্যান্সারটি খুঁজে পাবেন। আপনার যেটি দরকার আপনি সেটি এক্স্যাক্টলি সেটির উপরেই কোশ্চেনটা খুঁজে পাবেন। ধরুন ইউটিউব বা অনলাইনে বা ইন্টারনেটে হাজার হাজার কন্টেন্ট রয়েছে। এই হাজার হাজার কন্টেন্টের ভিতরে আপনি আপনার কাঙ্ক্ষিত কন্টেন্টটি খুঁজে পেতে আপনাকে যে পরিশ্রমটা করতে হয় এখন থেকে সেটি আর করতে হবে না। বিষয়টা একটু ক্লিয়ার করি। ধরেন আপনারা অনলাইনে কোনো একটা জিনিস নিয়ে সার্চ করছেন এবং সেটি নিয়ে খুঁজতে খুঁজতে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় চলে যাচ্ছে। এই এতটা সময় এখন আর দিতে হবে না আপনাকে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে আমার একটা প্রবলেম হয়েছে, আমি প্রবলেমটা ইনস্ট্যান্টলি সলভ করে ফেলতে পারবো। কিভাবে সলভ করবেন, এটি হচ্ছে একটা কোশ্চেন। আর হচ্ছে কোন কোন সমস্যা সমাধানের জন্য আপনার এই সলিউশনটা আপনি পাবেন, এটি একটা কোশ্চেন। আর হচ্ছে কোথায় পাবেন। তাহলে আমরা যদি এটাকে সামারাইজ করি, সামারাইজ করলে বিষয়টা হচ্ছে আমার একটা সমস্যা হচ্ছে, আমি একটা প্রবলেম ফেস করতেছি, এটা হইতে পারে একাডেমিক, হইতে পারে জব রিলেটেড, হইতে পারে প্রফেশনাল। এই সমস্যা সমাধানের জন্য আমি কোন কোন জায়গা থেকে হেল্প পেতে পারি, তাহলে আমি কোন কোন জায়গায় সার্চ করবো। যে সার্চের পিছনে সময় নষ্ট করতে, যে একটা জিনিস সময় নষ্ট করতে যে আপনার 3 ঘন্টা নাই হয়ে যাচ্ছে, এই জায়গা থেকে আপনি বাঁচতে পারবেন। ধরেন আপনি একটা বই, ক্রিটিক্যাল বই খুঁজতেছেন, সে বইটা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেই বইটা খুঁজে পাওয়ার জন্য আপনি কোথায় কল করবেন এবং কাদের কাছে নক করবেন বা কাকে জিজ্ঞেস করবেন সেটি খুঁজতেছেন, সেটি খুঁজে পাচ্ছেন না এবং এটি খোঁজার জন্য আপনি অনলাইনে গেছেন এবং দেখা গেল ঘন্টার পর ঘন্টা চলে গেল। তো এগুলোকে সংগৃহীত করে একসাথে অ্যাগ্রিগেট অবস্থায় আপনাদের এই সার্ভিসটা প্রদান করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি টিচার হয়ে থাকেন, আপনি যদি যে কোনো প্রফেশনাল হয়ে থাকেন, আপনি যদি গৃহিণী বা হাউসওয়াইফ হয়ে থাকেন, আপনি যদি কোনো ইসলামিক রিলিজন সম্পর্কিত কোনো ইবাদত বা আমল সম্পর্কে জানতে চান রেফারেন্স সহ, এবং হচ্ছে আপনি যদি কোনো রেসিপি সম্পর্কে জানতে চান, অথবা আপনি কোনো একটা খাবার সম্পর্কে, কোনো ভ্রমণ সম্পর্কে, কোনো প্লেস সম্পর্কে ইত্যাদি, সবগুলো আপনি গুগলেই পাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে আপনার জন্য যেটুকু দরকার সেটুকু খুঁজে আপনাকে যে দেওয়া। আপনার ধরেন একটা জিনিস সার্চ করে বের করতে আপনার 1 ঘন্টা লাগতে পারে, সেই জিনিসটা আপনাকে বের করে কেউ দিয়ে দিল সাথে চাওয়া মাত্রই। তো এই সার্ভিসটা আপনি এখানে পাবেন ইনস্ট্যান্ট। ধরেন আমরা যদি ও লেভেল বা এ লেভেলের একটা কোশ্চেন নিয়ে চিন্তা করি, ম্যাথের একটা কোশ্চেন, ম্যাথের একটা সলিউশন আমার দরকার, সেই সলিউশনটা খোঁজার জন্য আমি ইউটিউবে গেলাম, অনেক খোঁজাখুঁজি করেও হয়তো আমি কাঙ্ক্ষিত সলিউশনটা পেলাম না। আর যদিও বা পেলাম, তাহলে সেটার উপরে কাঙ্ক্ষিত স্পেসিফিক ভাবে ওটার উপরে ভিডিও নেই। তো ওটার আর যদিও ভিডিও বা পেলাম, তাহলে হচ্ছে যে ওটাকে আমি বুঝতে যে আমার একটা প্রবলেম হলো, সেই প্রবলেমটা সলভ করার জন্য আমি কাউকে জিজ্ঞেস করতে পারছি না। অথবা হয়তো এমন হতে পারে যে আমি একটা নোট অনলাইন থেকে কালেক্ট করলাম বা একটা নোট নিয়ে পড়তেছি, সে নোটটা পড়তে যেয়ে আমার একটা প্রবলেম হলো, সেই প্রবলেমটা সলভ করার জন্য আমি কাউকে পাচ্ছি না বা অনেক ঘাটাঘাটি করতে হচ্ছে। এই যে এখন থেকে এই সময় এই সমস্যাগুলো নিয়ে আপনাকে আর সময় নষ্ট করতে হবে না। এখন আপনি এই জিনিসগুলো অনায়াসেই আপনি জাস্ট এক ওয়ান ক্লিকে পেয়ে যাবেন, সিঙ্গেল ক্লিক সলিউশন। আমরা কোথায় পাবো সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। তো আমি আগেই বলেছিলাম যে send your problems and get solutions, note, video and questions and answer. তো আপনি কি কি পাচ্ছেন? যেই কোশ্চেনটা আপনার প্রবলেম সেটির আপনি প্রয়োজনীয় টেক্সট পাচ্ছেন বা নোট পাচ্ছেন যদি স্টুডেন্ট হয়ে থাকেন, ভিডিও পাচ্ছেন, ওটার পরে ভিডিও প্রেজেন্টেশন যদি দরকার হয় তাহলে পাচ্ছেন। আর যদি কি পাচ্ছেন, ওটা রিলেটেড আরো যে কোশ্চেন হইতে পারে বা বিগত বছরের কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলোর সমাধান পাচ্ছেন। আর কি পাচ্ছেন, যে ওটার পরে যদি আপনি মনে করেন যে আপনি অনলাইন টেক্সট এক্সাম দিয়ে আপনার মানে বেসিকটা ক্লিয়ার করবেন বা অনলাইন যতটুকু প্রিপারেশন হচ্ছে সেটা আপনি চেক করতে চান, স্পেশালি যারা জব সিকার তাদের জন্য এটা দরকার হয়, তারা কিন্তু এখান থেকে সেটি পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা where you next question হচ্ছে where will you get this, এটাকে আপনি কোথায় পাবেন? বাংলাদেশের আর কোনো সাইট রয়েছে কিনা যেখানে হচ্ছে যে এই সাপোর্টটা দেওয়া হয় একসাথে, যে আপনার যত সমস্যা সবগুলো সমস্যা আপনি আপলোড করতে পারবেন এবং সমাধান পাবেন। Problem equal to solution. আপনার যে কোনো একটা প্রবলেম নিয়ে ফেস করতেছেন, আপনাকে ঘন্টার পর ঘন্টা সার্চের পিছনে সময় নষ্ট করতে হবে না, আপনি একজ্যাক্ট সলিউশনটা পেয়ে যাবেন। দেন আপনি তারপরে ওই সলিউশনটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আমরা which watch this video, I will guide you details. তো এখন হচ্ছে যে আমরা তাহলে এখান থেকে এই যে এর পরবর্তীতে আমাদের মানে কোশ্চেনগুলো জানার প্রক্রিয়া শুরু হচ্ছে। প্রথমেই যে কোশ্চেনটা আমরা বলতে চাই, যে অ্যান্সারটা, সেটি হচ্ছে যে আপনি এই সার্ভিসটা কোথায় পাবেন। এটি হচ্ছে বড় বিগ কোশ্চেন যে আমি এই সার্ভিসটা কোথায় পাবো। তো প্রথমেই হচ্ছে যে আপনি চলে যাবেন হচ্ছে এখানে আমাদের এই যে কুইজ যে অংশটা আছে এখানে চলে যাবেন। এখানে যে এই যে স্টার্ট ক্লিক here এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রিড here এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে এই যে গেট টিউটর এই অপশনটাতে আপনি ক্লিক করবেন, এই যে গেট টিউটর অথবা সমাধান। তো এইটাই হচ্ছে আপনার সেই পেজ যেখান থেকে আপনি সমাধান পাবেন এবং হচ্ছে যে আপনার সবগুলো সমস্যার সমাধান করতে পারবেন। তো এটি আমরা কোন কোন ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো সেটি হচ্ছে কথা। প্রথম কথা হচ্ছে যে একাডেমিক যে কোনো সেক্টরের জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। তার মানে কি বুঝলাম হচ্ছে যে আপনার একাডেমিক প্রবলেমের জন্য আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো একাডেমিক প্রবলেমের জন্য আমরা যখন ব্যবহার করতে যাব তখন আমরা দেখতেছি যে এখানে আপনার হচ্ছে যে মাসিক সাবস্ক্রিপশন রয়েছে 199 টাকা করে, 60টি সমাধান করতে পারবেন, অর্থাৎ মাসে 60টা প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন।
এটা 1 মান্থের জন্য। আর হচ্ছে মাসিক সাবস্ক্রিপশন রয়েছে 250, যেখানে হচ্ছে 70টা সমাধান করতে পারবেন, আর প্লাস 5টা সমাধান বোনাস থাকে, মানে 75টা সমাধান করতে পারবেন। তাহলে এই হচ্ছে আপনাদের সাবস্ক্রিপশন ফি। এই সাবস্ক্রিপশনের মধ্য দিয়ে আপনার বাসায় হোম টিউটর থেকে শুরু করে অন্যান্য জায়গায় যাওয়া আসা, প্রবলেম সলভ, সময় নষ্ট করা, এগুলো সবগুলো সেভ হয়ে যাবে। রিক্সা ভাড়ার টাকাও না। আপনি যদি কোথাও প্রাইভেট পড়তে যান তাহলে একটা মাসে যে যতটা রিক্সা ভাড়া যায় তার থেকে অনেক কম টাকায় আপনি আপনার কাঙ্ক্ষিত সমাধানটি পাচ্ছেন, এবং এটি সব সাবজেক্টের জন্য। এখানে যে কনসার্ন টিচাররা রয়েছেন সেই টিচাররা বিভিন্ন জায়গা থেকে এই সাপোর্টগুলো আপনাদের দিয়ে থাকবে। এবং শুধু তাই না, আপনি সমাধান যে পাচ্ছেন তাই না, এবং প্রয়োজনীয় সমাধানটা নিয়ে আপনি লাইভ টিউটরের সাথে কথা বলতে পারবেন। সুতরাং কোনো জায়গায় প্রাইভেট পড়া, কোনো কোচিংয়ে ভর্তি হওয়া, বাসায় টিউটর রাখা, হোম টিউটর ইত্যাদি ঝামেলা আজকে থেকে সমাধান হয়ে যাচ্ছে। এই জাতীয় সমস্যার সমাধান এখন আপনার হাতে। আপনি চাইলেই এখন এই বাসা থেকে সবগুলো সমস্যার সমাধান পেতে পারেন। পরীক্ষার সাথে সাথে প্রশ্নপত্র, মোট কথা হচ্ছে যে একটা সাবজেক্টকে স্টাডি করার জন্য যদি একাডেমিক পারপাসে আমরা চিন্তা করি, তাহলে একটা সাবজেক্টকে স্টাডি করার জন্য যে যত রকমের প্রবলেম আপনি ফেস করবেন সবগুলো আপনি আমাদের কাছে সাবমিট করতে পারবেন। সাবমিট করলে সেটির উত্তর পেয়ে যাবেন। নর্মালি 24 আওয়ার্সের মধ্যেই পাওয়া যায়, বাট আমরা ইনস্ট্যান্টলি প্রোভাইড করে থাকি। আচ্ছা, কোন কোন বিষয়ের সাপোর্ট পাওয়া যাবে দেখেন এখানে ডিটেলস বলা আছে। ক্লাস 6 টু HSC সকল বিষয়, Bangla medium English version, O and A level, IELTS, ISTS নয়, এটা IELTS হবে। সকল জব প্রিপারেশন, শিক্ষক সকল জব প্রিপারেশন এবং শিক্ষক নিবন্ধন exam, BCS bank job related সকল বিষয়, সফটওয়্যার লার্নিং, কম্পিউটার শিখন সম্পর্কিত সব। সফটওয়্যার লার্নিং এর ভিতরে আমি এখানে বলে রাখি, সফটওয়্যার লার্নিং মানে হচ্ছে যে আপনার HTML শেখানো হয়, পাইথন শেখানো হয়, MySQL শেখানো হয়, এবং হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট এবং ডেটাবেস ডেভেলপমেন্ট শেখানো হয়, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স উইথ MySQL এটাও শেখানো হয়। আচ্ছা, তারপরে হচ্ছে কম্পিউটারের যে কোনো প্রোগ্রাম আপনি এখান থেকে শিখতে পারবেন। তারপর ব্যবসা সংক্রান্ত বিষয় কি কি জিনিস এখান থেকে সমাধান পাবেন, সেগুলো হচ্ছে যে অনলাইন বিজনেস সংক্রান্ত সকল বিষয়, অর্থাৎ আপনি যে কোনো একটা জিনিস নিয়ে অনলাইনে বিজনেস করবেন উইদাউট ইনভেস্টমেন্টে। উইদাউট ইনভেস্টমেন্ট বলছি এই কারণে যে আপনাকে কোনো টাকা ইনভেস্ট প্রাথমিকভাবে করতে হবে না, আপনার যেটুকু দরকার তখন পার্ট পার্ট ভাবে করবেন। সে ব্যাপারে পরিপূর্ণ গাইডলাইন এবং যেখানে আপনি সমস্যা ফেস করবেন সেখানে আপনি সমাধান পাবেন, মানে কোশ্চেন করলে উত্তর পাবেন। ডিজিটাল এন্টারপ্রেনিউর সংক্রান্ত সকল বিষয়, কিভাবে আপনি ডিজিটাল এন্টারপ্রেনিউর হবেন এবং ডিজিটাল এন্টারপ্রেনিউর হতে যেয়ে আপনার যে যে সমস্যাগুলো ফেস করবেন সেগুলো পাবেন। টিউটর অনলাইন অতিরিক্ত ইনকাম সংক্রান্ত, যারা টিউটর হিসেবে কাজ করছেন বা করতে চান, তারা যদি অন্য জবেও থাকেন তারা কিন্তু এই কাজটা করতে পারবেন। সেটি হচ্ছে যে এখান থেকে এই জাতীয় কাজটা শুরু করতে গেলে আপনার কি কি ধরনের সমস্যা হবে, কোথায় কিভাবে শুরু করবেন এবং তার ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। জব সংক্রান্ত বিষয়, অর্থাৎ আপনি জবের প্রিপারেশন নিচ্ছেন এবং যে কোনো জব সম্পর্কে জানতে চান, তাহলে সেক্ষেত্রে জানার জন্য আপনি এখানে আমাদেরকে মেসেজ দিলে আপনারা পেয়ে যাবেন। জব এন্টারপ্রেনার হিসেবে অনলাইন অফলাইনে জব পাবেন কোথায়, এবং যারা জব খুঁজতেছেন, যারা জব করতে চান, তারা নিজের বাসায় বসে অথবা অফলাইনে যদি জব করতে চান আপনার নিজের এলাকায়, তাহলে সে সম্পর্কে জানতে আপনি এখান থেকে আপনার এলাকায় কোনো কেউ কোনো এরকম কোনো অথেন্টিক, এখানে যে সমস্ত ইনফরমেশনগুলো প্রোভাইড করা হবে সেটি বলে রাখি, সেগুলো হচ্ছে অবশ্যই আমরা যাচাই বাছাই করি এবং অথেন্টিক, এখান থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। যারা স্টুডেন্ট আছেন তারা কোথায় পার্ট টাইম জব পাবেন এবং ফ্রিতে যারা যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিভাবে জবগুলো পাবেন এবং কোন কোন সাইটে পাবেন, বাংলাদেশের কোন কোন সাইট জব প্রোভাইড করছে এই মুহূর্তে সেই সম্পর্কিত ডাটা পাবেন। ইবুক লিখে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন তার বিস্তারিত অংশ, অর্থাৎ ইবুক কিভাবে লিখতে হবে এবং ইবুক লিখতে গেলে কি কি ধরনের চ্যালেঞ্জ আছে, কি কি ধরনের প্রবলেম আছে, কোন কোন জিনিসগুলো শিখতে হবে, এখানে ব্যারিয়ারগুলো কি কি ইত্যাদি সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। ভিডিও বুক কিভাবে বানাবেন এবং ভিডিও বুক থেকে কিভাবে ইনকাম করবেন, কোন কোন ভিডিও বুকগুলো এখন ট্রেন্ডে আছে, কিভাবে ভিডিও বুক বানাতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে ডিজাইন করতে হয়, কিভাবে ইত্যাদি ভিডিও মেকিং করতে হয় ইত্যাদি সবগুলো। কম দামে কোথায় পণ্য পাবেন, যারা অফলাইন পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা কম দামে কোথায় পণ্য পাবেন এবং কোথায় বিক্রি করবেন, এবং হাতের পণ্য যেগুলো হাতের হ্যান্ডমেড পণ্য রয়েছে সেগুলো কোথায় পাওয়া যায় কম দামে এবং সেগুলো কিভাবে বিক্রি করবেন ইত্যাদি সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখন হচ্ছে যে আপনার যে প্রবলেম, সেই প্রবলেমটা আপনি সাবমিট করবেন কি করে। আপনার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সাবমিট করার জন্য আপনি চলে আসবেন এখানে, এই যে আপলোড বাটনে এখানে ক্লিক করে আপনি আপলোড করতে পারবেন, অর্থাৎ আপলোড বাটনে ক্লিক করে আপনি আপলোড করতে পারবেন। আরেকটা হচ্ছে যে আপনি এই যে রাইট বিলো এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই ওয়েবসাইটটা আসবে। ওয়েবসাইটের একদম নিচে চলে যান, একদম নিচে চলে যান, এই যে এখান থেকে আপনি সাবমিট এখানে লিখে দিতে পারবেন। এখানে আপনার নাম, এখানে ফোন নম্বর, এখানে ইমেল অ্যাড্রেস যদি থাকে ইমেল অ্যাড্রেস, আর হচ্ছে এখানে আপনি আপনার প্রবলেমটা লিখে দেন, লিখে সাবমিট করে দিলে আমরা পেয়ে যাব। তাহলে এইটি একটা অপশন গেল। আর একটা সহজ অপশন আছে, সেটি হচ্ছে যে আপনি এইখানে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন এই নাম্বারে। আরটা হচ্ছে আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন, মেসেঞ্জার ইনবক্স করতে পারেন। ইনবক্স করলেও কিন্তু আমরা আপনাকে রিপ্লাই দিব। তাহলে এইটি একটা সমাধান। আর একটা হচ্ছে টেলিগ্রামে আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। টেলিগ্রামে সংযুক্ত হয়েও আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। যেমন ধরেন আমরা যদি গেট সলিউশন, এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত টেলিগ্রাম লিঙ্ক। এখান থেকে আমরা যদি এই লিঙ্ক থেকে আমরা হচ্ছে আপনাকে সাপোর্টটা দিব। সো আপনি এখান থেকেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। এই টেলিগ্রামে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করেও কিন্তু আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। তাহলে এই হচ্ছে টোটালসটা। এখন হচ্ছে যে এই যেগুলো বললাম এই জাতীয় সমাধানগুলো আপনারা ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন এবং এর জন্য আপনাকে সময় নষ্ট করতে হবে না, কোথাও যেতে হবে না। এখন হচ্ছে যে আপনি এই পুরো জিনিসটা কি এরকম হতে পারে যে আপনি হচ্ছে যে একদম ফ্রিতে পেয়ে গেলেন, এরকম কি কোনো সুযোগ আছে কিনা, বা সেটি সম্পর্কে যদি অনেকে জানতে চান যে আমরা যদি এরকম বলি, যদি এরকম কেউ চিন্তা করেন যে আমরা ফ্রিতে এটা করতে পারবো কিনা, তাহলে সেক্ষেত্রে আমরা একটা জিনিস বলি, সেটি হচ্ছে যে আপনার ফ্রিতে এই সার্ভিসটা আপনি নিতে পারবেন, ফ্রিতে নেওয়ার সুযোগ আছে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে যে মান্থলি একটা লিমিটেশন রয়েছে, অর্থাৎ আপনি চাইলেই ফ্রিতে আনলিমিটেড সাপোর্ট এখান থেকে নিতে পারবেন না। ফ্রিতে সাপোর্টের পার ডে আমরা বলেছি যে পার ডে একটা করে আপনি ফ্রিতে সাপোর্ট পাবেন। অর্থাৎ আপনি একটা সলিউশন পার ডে নিতে পারবেন, পার ডে একটা সলিউশন, এর বেশি নিতে পারবেন না। এবং সেই সলিউশনগুলোর ভিতরে আবার কিছু লিমিট রয়েছে, যেমন ধরেন simple solution, text based mathematical solution পাবেন, এবং হচ্ছে যে ইংলিশ রিলেটেড সলিউশনগুলো পাবেন, কেমিস্ট্রি ফিজিক্স রিলেটেড সলিউশনগুলো পাবেন, বায়োলজি রিলেটেড সলিউশনগুলো পাবেন, এবং সেক্ষেত্রে ভিডিও পাবেন না। ফ্রিতে আমরা ভিডিওর সাপোর্টটা প্রোভাইড করি না, ঠিক আছে? তাহলে মানে শুধু নোটটা পাবেন এবং কোশ্চিন এবং কোশ্চিনের উত্তর এবং বিগত বছরের প্রশ্ন, প্রশ্নের উত্তর ইত্যাদি এই জাতীয় সাপোর্টগুলো পাবেন। আর ইরর কারেকশন পাবেন, অর্থাৎ কোনো একটা জায়গায় ভুল আছে কিনা সেটা যদি চেক করতে চান সেটি করে দেওয়া যাবে। তাহলে এই হচ্ছে টোটালটা আমাদের এই সার্ভিসটা সংক্রান্ত। এখন এটি সম্পর্কে আমি আবার দেখাচ্ছি যে আমাদের ওয়েবসাইটে আপনি যদি এখানে ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে আমি প্রথম থেকে যাই, এটা লাস্টলি আরেকবার দেখিয়ে দিই। এইখানে আপনি যখন যাবেন ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি সরাসরি এই যে NU7 কলেজের এই যে কুইজ চলে যাবেন, কুইজে চলে যায় আপনি এখান থেকে এই যে ক্লিক here এখানে ক্লিক করবেন, স্টার্ট কুইজে ক্লিক করে এখানে যে রিড here, এই যে এই রিড here, এই রিড হিয়ারে ক্লিক করবেন, তাহলে আপনার পেজটা ওপেন হয়ে যাবে। আর যারা এই যে মান্থলি সাবস্ক্রিপশন নেবেন তারা কিন্তু হচ্ছে যে তারা হচ্ছে রেগুলারই, যারা মান্থলি সাবস্ক্রিপশন নেবেন তারা হচ্ছে অটোমেটিক্যালি ডিরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন এই পেজটার, আপনার একটা পেজে এই পেজটার লিঙ্ক পেয়ে যাবেন, সুতরাং ওখান থেকে আপনি আপনার সমাধানগুলো করতে পারবেন এবং আপনি যেই সমাধানগুলো যখন নিচ্ছেন সেগুলো এখানে স্টোর হয়ে যাবে অটোমেটিক্যালি। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন, এবং যারা অনলাইনে জব রিলেটেড জিনিসগুলো সার্চিং করছেন তারাও কমেন্ট করতে পারেন। এবং এই ভিডিওটা সবার উপকারে লাগবে, ডেফিনেটলি কারো না কারো উপকারে লাগবে, আপনি নিশ্চিত ভাবেই আমি এটা বলতে পারি কারো না কারোর উপকারে লাগবে। সুতরাং এটি সবাইকে শেয়ার করে দেবেন এবং কোনো কমেন্ট থাকলে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে এরকম আরো ইনোভেটিভ আইডিয়া নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।